নাই। আমার সনাতনী ভাই, তোমাদের মন্দিরে সবাই ঢুকতে পায় না, সবাই পুজো পাঠ করতে পায় না, ভাগ আছে। রাম মন্দিরের বাবরি মসজিদের ওপরে যারা প্রথম হামবার চালিয়েছে তাদেরকে পূজারি বানানো হয়নি। হয়েছে কথা বলেন? যাদের গায়ে ছিটে লাগেনি কাদার, সেই মালকটাই পুজো করেছে। আচ্ছা, মোদিজি ভাঙতে এসছিল? কথা বলে না। ভাঙার দলে মোদিজি ছিল? ছিল না, সমর্থনে ছিল, ভেঙে দে, কিন্তু গায়ে কাদা লাগতে দেয় না সেইখানে। কিন্তু আল্লাহর কৃপা, আমার সনাতনী ভাই দুজন হাম্বারটা যে প্রথম শাবলটা মেরেছিল তার নাম বলবীর সিং। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের জন্য কবুল করেছে এবং তার লাক্স ছিল, শুনেলেন, দুটি ছেলে লখনৌর প্রথম হাম্বার চালিয়েছিল। তো এই বলবীর সিং, ইয়ার একটা হিস্ট্রি, আমি লখনৌয় অনেকবার জলসা করতে গেছি, লখনৌয় গেছি আমি জলসা করতে, বাপ বেটাই গিয়েছিলাম একবার। তো আমি লখনৌতে ইরফানিয়ায় পড়াশোনাও করেছি কিরাত, তো ওইখানে আর হিস্ট্রি জেনে এসছি। এই ছেলেটার বাপ কিন্তু নারাজ ছিল, বাড়ি থেকে বের করে দিয়েছিল। কার? বলবীর সিং এর বাপ অনুরোধ করেছিল, বাবা মসজিদ ভাঙতে যাবি না, আল্লাহর ঘর ভাঙতে যাস না। আর বাপ সনাতনী সিংদের লোক, কিন্তু অনুরোধ করেছিল, বাবা মোটেই যাবি না মসজিদ ভাঙতে। কিন্তু আর এস এস এর চক্করে পড়ে বাপের কথা মানেনি, মসজিদে প্রথম হামবার চালিয়েছিল বলবীর সিং। বাড়ি ফেরার পরে তার বাবা বললে, বাবা আমার ঘরে তোর জায়গা নাই, তুই বেরিয়ে যা। তার বাপ কিন্তু প্রবেশ করতে দেয়নি বলবীর সিংকে তার বাবা। কেন? তুমি মসজিদ ভেঙেছো, আল্লাহর ঘর, তুমি অন্যায় কাজ করেছো, এটা তার বাপ বুঝিয়েছিল তাকে। সে ছেলে অন্য জায়গায় চলে যায়। তার সাথে তার প্রতিবেশী একজন ভাই গিয়েছিল, সে দুটো ইট এনেছিল বাবরি মসজিদের। কটা বললাম? দুটো। তো বলবীর সিং তাকে জিজ্ঞেস করেছিল, ভাই এই দুটো ইট তুই কি করবি? বললে, আমি নিয়ত করেছি সকাল আর সন্ধ্যা দুটো টাইম এই মসজিদের ইটগুলোর ওপরে পেশাব করব। জোরে বলুন নাউজবিল্লাহ। কিন্তু আল্লাহ যাকে হিদায়েত দেয় তাকে কে রুখতে পারে? এও অন্য জায়গায় পালিয়ে গেল, বাপ বার করে দিয়েছে। কয়েক বৎসর পর এই বলবীর সিং বাড়িতে ফিরেছে। কেন? খবর পেয়েছে আমার বাবা মারা গেছে। তার বাবার অন্তিম সংস্কারের জন্য তার বাপ মারার আগে বলে গিয়েছিল, যে সনাতনী ধর্ম মেনে যেন আমার ধর্ম মেনে আমার অন্তিম সংস্কার না হয়, আমাকে যাকে হোক দিয়ে জ্বালিয়ে দিবে তোমরা। বাপ চলে গেল, বেটা এলো বাড়িতে, মা তখন একদম বৃদ্ধা। বলবীর সিংকে বললে, বেটা তোরা আমাকে, তুই আমার দিকে বেঁচে থাকতে থাকতে মৃত্যু দিয়ে দিলি, তোর বাবা চলে গেল তোর কষ্টে, আর আমিও আজও কষ্ট পাচ্ছি তোর জন্যে, তুই চলে যা, বেরিয়ে যা। তো সেই মা বার করে দিল, মায়ের সঙ্গে দেখা করে সেই বন্ধুর বাড়িতে এসছে। বন্ধুর বাড়িতে এলো, দেখলে সে বাড়িতে নেই, তাদের অন্যজন বাড়ি কিনেছে। বলে এই মানুষ কোথায়? বললে এ আর এখানে থাকে না, অমুক জায়গায় থাকে। কেন? সে কিন্তু মুসলমান হয়ে গেছে, ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ইটে পিশাব করবো বলে ইট এনেছে, সেই ছেলেটাও ইসলাম কবুল করেছে। তার বাড়িতে পৌঁছালো, দরজা খোলার পরে দেখলো তার মুখেতে দাড়ি, মাথায় টুপি। বললে ভাই তোমার পরিবর্তন? বললে আমার একা নয়, এই দেখো আমার মাও কলমা পড়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? বললে আমি যখন কন্টিনিউ এক বৎসর ইটের ওপরে পেশাব করি, আমার কাছে আমার দিমাগের একটা বড় বিমারি আছে। আমার মা নিয়ে যায় একজন বড় উলামায়ে দিনের কাছে, আলেমের কাছে। আমি তার নামটা করছি না, তিনি জেলও খেটে নিয়েছেন। কেন? তিনার হাত দ্বারা বহু অমুসলিম বা ইসলাম কবুল করেছেন। উত্তরপ্রদেশের উলামারা ইশারায় তিনার নাম জেনে যাবেন। তিনাকে জেলে ভরা হয়েছিল, তিনি ছাড় পেয়েছেন। তো বললে তোমার এরকম চেহারা? বললে ভাই আমি ইসলাম কবুল করার পর আমি চার মাসে জামাতে চলে গিয়েছিলাম, তারপরে আল্লাহ পরিবর্তন দিয়েছে। তো বলবীর সিং বলল যে তোর পরিবর্তনটা যখন ঘটেছে কোন মৌলবীর দ্বারা ঘটেছে, তার কাছে আমাকে নিয়ে চলতো। বলবীর সিংকেও নিয়ে গেল, তিনি দিনের দাওয়াত দিয়ে ফেললেন বলবীর সিংকে। আল্লাহ কবুল করলো আর কলমা পরে নিয়ত করলো, আল্লাহ আমি যেন মৃত্যুর আগে একশোটা মসজিদ তৈরি করে তারপরে আল্লাহ যেন আমার মৃত্যু দেয়। জোরে বলুন সুবহান আল্লাহ। এই লোকটা চুয়াত্তরটা মসজিদ তৈরি করেছে মৃত্যুর আগে। এই লোক পশ্চিম বাংলায় কিন্তু এক জায়গায় এসছে। ক জায়গায় বললাম? এক জায়গায়। মুর্শিদাবাদে কিন্তু প্রচুর বক্তার অভিষেক ঘটেছে। এই বলবীর সিংও মুর্শিদাবাদে এক জায়গায় এসছিল। আমার আব্বাজি এবং তার জলসা ছিল কোথায়? ইসলামপুরের কাছে গোধনপাড়া মাদ্রাসার জলসায়।
এই চার পাঁচ বছর ছ বছর আগে প্রচুর লোকের সমাগম। এই বলবীর সিং এসেছিল, এ কোনো বক্তা ছিল না, এ খালি বলেছিল যে আল্লাহ আমাকে কিভাবে কবুল করেছে, আমি হাম্বর চালিয়েছিলাম প্রথম চেপে। সেই ছেলেটা হচ্ছে বলবীর সিং, আল্লাহ যাকে ইসলামের জন্য কবুল করেছে। আমাদের বাবরি চলে গেছে, কোন রকমের দুঃখ নেই, তবে আমরা নিয়ত করেন আমাদের বাচ্চা দিকে, আমাদের যারা আনেওয়ালা নসল আছে প্রত্যেকটা নসলকে জানিয়ে যাব ওটা রাম মন্দির নয়, আমাদের বাবরি মসজিদ ভেঙে ওখানে মন্দির করা হয়েছে। জোরে বলুন ইনশাআল্লাহ। এটা যেন আপনার মধ্যে থাকে, এটা আপনার হক যে আপনার সন্তানকে আপনি জানিয়ে যাবেন, মেয়েকে, যে এটা মাথায় রেখো, ওটা কোনো মন্দির নয়, রাম মসজিদ ভেঙে মন্দির বানানো হয়েছে। কোর্ট বলেছে, আমরা জানি না ওখানে মন্দির ছিল, সুপ্রিম কোর্ট বলেছে যে প্রমাণ পাওয়া যায়নি ওখানে মন্দির ছিল, কিন্তু গোটা পৃথিবী দেখেছে বাবরি মসজিদ ছিল, মসজিদ ভেঙে ওখানে মন্দির হয়েছে। আমরা কি বলি শুনেলেন, এক লাখ যদি মন্দির তৈরি করে ওখানে, তারপরও আমরা বলবো মসজিদ ভেঙে মন্দির হয়েছে, ও হামারা মসজিদ থা और है और क़यामत तक रहेगा इंशाअल्लाह, ये हमारा मस्जिद था। इसीलिए দুঃখ এক বাত কা है, একটা কথার ওপরে কষ্ট আমাদের মৌলবীদের। কি বলুন তো, আপনি দুঃখ প্রকাশ করছেন, হে আমার যুবক, হে আমার ভাই, যে বাবরি মসজিদ ভেঙে গেল, আমাদের মসজিদ চলে গেল, অথচ তুমি বাবরির লেগে কাঁদো, আর তোমার গ্রামের তোমার ঘরের পাশের মসজিদ তোমার জন্যে কাঁদে, তুমি নামাজ পড়তে যাও না। কথাটা বুঝাতে পারলাম? আপনি নিজেকে মমিন বলছেন, আজ থেকে সবাই নিয়ত করুন আমরা মমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। মমিনদের জন্যে আমার আল্লাহ গুণাবলী দিয়েছেন, মারাত্মক গুণাবলী, এইগুলো আনতে হবে আপনাকে, তবে আপনি মমিন। কোরআনে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কাদ আফলাহাল মুমিনুন, হে নবী মুমিন কারা? এক নম্বর আখলাক, চরিত্র, যেটা আল্লাহ বর্ণনা করলেন মুমিনদের। এক নম্বরটা হচ্ছে, হে নবী বলে দাও তারা যেন খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে। সবাই করবেন জোরে বলুন ইনশাল্লাহ। নম্রতার সাথে বিনয়ের সাথে নামাজ। এটার এখন আমি ব্যাখ্যা করব। আপনি যে নামাজ পড়বার কথা আল্লাহ বলেছেন, মুমিনদের আখলাক, খুশু খুজুর সঙ্গে নামাজ। আপনি যে নামাজ পড়লেন, আপনি কি মমিন সত্যিকারই আছেন? আপনি যে মাথা ঠুকছেন, আপনি মমিন কি আছেন? এইটা বিচার করব। এখন দেখুন, আমাদের দেশে সুদখোররাও কিন্তু নামাজ পড়ে, পড়ে না পড়ে না? কথা বলে না? জুম্মার দিনে তারা আবার আতর লাগিয়ে ফাঁস কাতারে বসে, বসে না? হ্যাঁ, এটাই দুঃখ আমাদের মৌলবীদের। আর আমি আমি বলে দেওয়ার কারণে আমি এখন গাল খাই, আমাকে অনেকজন গাল দেয়, তো আমি গাল খাওয়া বক্তা, অসুবিধা নাই, গাল যত দিবি তত আমার লাভ। আর আমি কালকের জলসায় বলেছি আমার বাপের সাতবার জানাজা হয়েছে, আপনারা জানেন কবার বললাম? সাতবার। এখনো মালটা মরে নাই, বেঁচে আছে, কথাটা বুঝতে পারেন? কিন্তু আমার কবার করবে এরা তা আমি জানি না। আমার বউকে আমি বলে রেখেছি, তুমি ফট করে কানতে লাগানো, মরার খবর এলে আগে আমাকে ফোনটা করিও, হ্যাঁ, তাহলে তুমি কাঁদবে, এইদিকে ঝামেলা হয়ে যাবে। কি বললেন? আমার মাদ্রাসার একজন মাস্টার সাহেব আছেন, ঝাড়খণ্ডে বাড়ি, তো তিনার স্ত্রী অসুস্থ, রামপুরহাট হসপিটালে ভর্তি করেছে। তো আমার আব্বাজি ঘুমাচ্ছিলেন জোহরের আগে মাদ্রাসায়, তো ই গিয়ে আব্বাজির কাছে ছুটি নিতে গিয়ে বলছে, আমার স্ত্রী দোয়া করবেন। আব্বাজান ঘুমের ঘরে মনে করেছে পকেটে যা টাকা ছিল পাঁচ হাজার দশ হাজার বার করে দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান। তো আব্বাজান মনে করেছে মারা গেছে, কিন্তু ই তো আর ক্লিয়ার করে বলে নাই। এরপর জোহরের নামাজের পরে আমরা সব আছি মুসল্লায়, ঘুম থেকে উঠে আব্বাজি নামাজের পরে এলান করলে তালবিলিন দিকে শিক্ষক দিকে, গো সবাই একটু দোয়া করবে, মাস্টারের স্ত্রী মারা গেছে, আল্লাহ জান্নাতি করুক। দোয়া হয়ে গেল, কি বুঝলেন, সব হয়ে গেল। সন্ধেবেলায় আমি ফোন করছি, ভাই জানাজা হলো? জানাজা মানে? এখন তো হসপিটালে আছি ভাই, এখন একটু সুস্থ আছে। আমি সুস্থ কি? তাতে দোয়া হলো মাদ্রাসায়, কি বুঝলেন? তো এই রকম আমার বউকে বলেছি, তোমার কাছে চলে এলে তুমি ফট করে মুসল্লায় বসে আল্লাহ ইয়াসিনকে জান্নাতি করো এটা বলতে যেও না, আগে ফোনটি করিও। কেন? আমাকে অনেকজন এখন দাফন করার লেগে রেডি আছে, তবে আমি মাল অত তাড়াতাড়ি মরবো না। হ্যাঁ, মাজারগুলোকে গুঁড়াবো তারপরে মরবো, এটা আমার নিয়ত। তোরা যত গাল দিবি দে আমাকে। চলুন আপনাদিকে যেটা বোঝাচ্ছিলাম, আজকে দেখুন, আচ্ছা সুদ খাওয়া হারাম না হারাম নয়? সুদ দেওয়া নেওয়া দুটোই কি হারাম? আচ্ছা ঘুষ দেওয়া নেওয়া দুটোই কি হারাম? এরপরে ডোজটা দুবো, অনেক জনার গায়ে কাঁটার মতো ফুটবে। হ্যাঁ, এই বাঁশ সবাই নিতে পারবে না, অনেকজন গাল দিবে। বাঁশটা কি বলুন তো? যারা চাকরিজীবী আছে, master, doctor, engineer, professor, police officer, যাই হোক, যারা ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে তারা হারাম খাচ্ছে।
মাসটা বুঝতে পেরেছেন? হ্যাঁ, ঘুষ দিয়ে চাকরি করলে সারা জিন্দেগি চাকরি করে এখন রিটায়ার্ডের পরে টুপি লাগিয়ে লম্বা জামা পরে হজ করতে গেছে হজরত। হ্যাঁ, আর হজ করে এসে ফাঁস কাতারে বসে ও এখন ফতোয়া মারে, ইমামের টুপিটা টেরা, পায়জামাটা নিচে দিকে, তোর হজটা হয়েছে নাকি ওটা আগে জিজ্ঞেস কর। শুনেলেন, যারা ঘুষ দিয়ে চাকরি করেছে তারা দুটো পাপে লিপ্ত হয়েছে। এক তো হচ্ছে ঘুষ দেওয়া হারাম, হারাম কাজ করেছে, এবং ওই হারাম কাজ করার কারণে তার জিন্দেগির কামাইটা হারাম। দ্বিতীয় নম্বর, একজনার হক মেরেছে, আল্লাহ হিসেব নেবেন কঠিন হকের। কিসের বললাম? হকের। তো যারা ঘুষ দিয়ে লোকের হক মেরে নামাজ পড়ছে তার নামাজটা কখনো খুশু খুশু হতে পারে? তাকে বলবো নিজে বিচার করবেন। আর যদি মনে করেন হুজুর করে ফেলেছি কি করব, যত টাকা কামাই করেছি সেই কামাইটা যার চাকরির হক ছিল তাকে ফেরত দিতে হবে খুঁজে। পারিস্তা দিগা, তা না হলে কিয়ামতের দিনে হজ করেছিস, নামাজ পড়েছিস, সব মালগুলো দেখবি গিয়ে নীল, আল্লাহ কিছু নাই কেন বলে মালটা ওই দিকে চলে গেছে, তো ওইখানে মেরে হেলি এইখানে ওই দিকে করে দেওয়া হয়েছে, আর খুঁজে পাবি না। এই এক নামাজি। আমাদের দেশে আপনারা ব্র্যান্ড কিন্তু চিনতে পারেন নাই। ব্র্যান্ড চিনেছেন? ব্র্যান্ড চিনতে পারেননি।